সূরা আবাসা আয়াত 10 থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। অথচ তুমি তাকে উপেক্ষা করলে না, কখনো নয়। এই কোরআন হচ্ছে একটি উপদেশবাণী। যে চাইবে সে তা স্মরণ রাখবে। তা সম্মানিত স্থানে আছে, উঁচু মর্যাদা সম্পন্ন ও সমধিক পবিত্র। এটি সংরক্ষিত মর্যাদাবান লোকদের হাতে, মহান ও পুত পবিত্র সম্পূর্ণ। মানুষ ধ্বংস হোক, সে কত অকৃতজ্ঞ। তিনি কোন বস্তু থেকে তাকে সৃষ্টি করেছেন? তিনি তাকে এক বিন্দু শুক্র থেকে সৃষ্টি করেছেন, এরপর পরিমিত বিকাশ সাধন করেছেন। এরপর তিনি এই দুনিয়ায় তার চলার পথ সহজ করে দিয়েছেন। এরপর তিনি তাকে মৃত্যু দিয়েছেন এবং তাকে কবরে রেখেছেন। আবার তিনি যখন চাইবেন তাকে পুনরায় জীবিত করবেন। না, কখনো না। তাকে যা আদেশ করা হয়েছে তা সে পালন করেনি। মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করে দেখুক, আমি প্রচুর পরিমাণ বৃষ্টি বর্ষণ করি, এরপর আমি জমিনকে দীর্ণ বিদীর্ণ করি, এরপর তাতে উৎপন্ন করি শস্যদানা, আঙ্গুরের থোকা ও রকমারি শাকসবজি, জয়তুন ও খেজুরের সহ বিভিন্ন ধরনের ফলমূল। সেখানে রয়েছে শ্যামল ঘন বাগান, ফলমূল ও ঘাস, তোমাদের এবং তোমাদের গৃহপালিত জন্তু জানোয়ার উপকার ও উপভোগের জন্য। যখন বিকট একটি আওয়াজ আসবে, সেই দিন পালাতে থাকবে মানুষ তার নিজ ভাইয়ের কাছ থেকে, তার নিজের মায়ের কাছ থেকে, নিজের বাপের কাছ থেকে, তার সহধর্মিণী থেকে, তার ছেলে মেয়েদের থেকেও। সেই দিন তাদের প্রত্যেকের জন্য পরিস্থিতি এমন হবে যে সেটাই তার জন্য যথেষ্ট হবে। কিছু সংখ্যকের মানুষের চেহারা সেদিন উজ্জ্বল হবে, তারা সহস্র প্রফুল্ল চিত্তে থাকবে। সেই দিন কিছু সংখ্যক চেহারা হবে তার উপর ধুলাবালি পড়ে থাকবে, মলিনতায় তা ছেয়ে যাবে। এরাই হচ্ছে কিতাব অস্বীকারী পাপিষ্ঠ। অর্থাৎ শিশু মায়ের পেটে থাকা অবস্থায় তার লিঙ্গ কী হবে, গায়ের রং কেমন হবে, কতটা লম্বা ও মোটা হবে, তার হাত পা চোখ কান কতটুকু ঠিকমতো তৈরি করা হবে, আর কোন কোন অঙ্গ সঠিক অবস্থায় তৈরি হবে না, এমনকি এর গলার আওয়াজ কেমন হবে, এর দৈহিক শক্তি ও মগজের ক্ষমতা কতটুকু হবে, কোন দেশে ও কী পরিবেশে সে জন্ম নেবে ও লালিত পালিত হবে, দুনিয়ায় কী দায়িত্ব পালন করবে, কতদিন দুনিয়ায় থাকবে ইত্যাদি। যে মহাশক্তিশালী আল্লাহর হাতে এই সব কিছুর ক্ষমতা, তার হুকুম অমান্য করে এই মানুষ কেমন করে সফলতা লাভ করবে?